আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই গাছ লাগিয়েছি, গাছটা হচ্ছে আপনার শেপ নিচ্ছে না, তো আসলে কীভাবে সেটা করব? আমরা সবসময় নর্মালি যেভাবে করে থাকি, দেখেন এই যে এই গাছটা আমাদের লাগানো আজকে থেকে প্রায় এক মাস আগে। গাছটা কিন্তু হচ্ছে আপনার অনেকগুলো ডাল বের হয়েছে, একটা, দুইটা, এখানে একটা, তিনটা। আপনি খেয়াল করে দেখেন এই ডালটাতে হচ্ছে মাকড়ের আক্রমণ আছে, এই পাশে এই ডালটা ফ্রেশ আছে এবং কি সুস্থ সবল। তো আমরা এখন করবো কি, এই ডালটাতে অনেকগুলো সাইড ব্রাঞ্চ বের হয়েছে, দেখেন অনেকগুলা। তো এটা গ্রোথ নিতে অনেক সময় লাগবে। তো আমরা সেই জন্য এই গাছটার এই যে গোড়া থেকে যে ডালটা, এটাকে আমরা এখানে এটা কেটে ফেলে দেব। ফেলে দেওয়ার পরে আমরা একটা এই চিকন রশির সাহায্যে এই যে ডালটা সুন্দর এবং ফ্রেশ আছে, এই ডালটাকে আমরা খুঁটির সাথে সুন্দর করে বেঁধে দেব। এটাই হচ্ছে আপনার মূলত মূল গাছে হবে। এবং কি খেয়াল রাখবেন যেন নিচ থেকে ডালপালা না গজায়। এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার হচ্ছে 7 থেকে 8 দিন পর পরে এটা কিন্তু দ্রুত এখন গ্রোথ নেবে, যেহেতু আগের ডালটা কেটে দিয়েছি, এটা দ্রুত গ্রোথ নেবে এবং কি দ্রুত কিছুদিন পর পর এখানে আপনাকে বেঁধে দিতে হবে খুঁটির সাহায্যে মাচা পর্যন্ত। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।